আর পাঁচটা এলাকার বাজার যেমন হয় ঠিক তেমন। মধ্যবিত্ত বাড়ির একজন পুরুষ তিনি বাজার করতে যাচ্ছেন, আর ঠিক তখনই বাড়ি থেকে ফোন আসে। বাচ্চাদের অভিযোগ, সঙ্গে স্ত্রীর আরেকটা লম্বা লিস্ট ধরিয়ে দেওয়া যে এগুলো আনতে হবে। এরকম ফ্যামিলি ড্রামা সিরিয়ালের বুকে অনেক ঘটলেও পরিচালক স্নেহাশিস চক্রবর্তী যে তীর মেরেছেন শেষ রাতে, সেটা সাংঘাতিক। পরশুরাম আজকের নায়কের ট্রেলার প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গেই অভিনেতা ইন্দ্রজিৎ বোস এবং তৃণা সাহাকে নিয়ে আলোচনার শেষ নেই। কারণ, যেভাবে এই ধারাবাহিকের প্রোমো এসেছে, তাতে করে এটুকু বলা যায়, এহেন এন্ট্রি একজন হিরোর এর আগে সিরিয়ালের বুকে দেখা যায়নি। ঠিক যেন সাউথ ইন্ডিয়ান সিনেমা। বাজার করতে করতেই হঠাৎ দেখা গেল ইন্দ্রজিৎ কাউকে ফলো করলেন এবং তারপর দেদার অ্যাকশন। অভিনেত্রী তৃণা সাহা প্রায় অনেকগুলি সিরিজের পর এবার আবার সিরিয়ালে ফিরেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার তরফে তাকে ফোন করা হয়েছিল তার অনুভূতি প্রসঙ্গে।